চল্লিশ ডিগ্রি পার বঙ্গের আবহাওয়া কলকাতাতেও সাঁয়ত্রিশ ডিগ্রি পেরোল পারত বইবে লু আগামীকাল বুধবার থেকে তাপ্রবাহে সতর্কবার্তা পশ্চিমের জেলাগুলিতে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর গাঙ্গে পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া আরও বাড়বে উষ্ণতা আজ মঙ্গলবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি গাঙ্গে পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস উপরে থাকবে বেশ কয়েকটি জেলায় পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্ক বার্তা বুধবার থেকে শুক্রবার পর্যন্ত রয়েছে এই সপ্তাহে কলকাতায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চড়ে যেতে পারে পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পেরিয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে চলে যেতে পারে গাঙ্গে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা কলকাতায় আজ মঙ্গলবার গরম ও অস্বস্তিকর আবহাওয়া আরও বাড়বে গরম দিনের তাপমাত্রা বাড়বে চলতি সপ্তাহে আটত্রিশ ডিগ্রি ছুটে পারে কলকাতার পারদ জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিও বাড়বে বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই